বিজ্ঞপ্তি শিক্ষার্থীদের বাইরে আর নিউজ চ্যানেলের বাইরে আছেন তারা দয়া করে বের হয়ে যাবেন, না হলে আমাদের পক্ষ থেকে আমরা ব্যবস্থা নেব যদি বহিরাগত কাউকে আমরা পাই অ্যাপ্রন আইডি কার্ড আর নিউজ চ্যানেলের আইডি কার্ড ছাড়া। আচ্ছা।
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমরা সেই প্রতিজ্ঞা করে আসছি। আপনি জানেন যে Bangladesh এর কোনো সেক্টরে এরকম বৈষম্য নয় যে বৈষম্য আমাদের সাথে করা হয়। এক যুগের বেশি ধরে নিয়োগ বন্ধ, এটা কি কোনো দেশের মানে ভালো কোনো সরকারের আমলে এটা সম্ভব? আজকে আমরা চাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যম দিয়ে আমাদের নিয়োগ চালু হোক এবং আমাদের দশম গ্রেডের নিয়োগ চালু হোক।
তো আমরা পুরোপুরি সমাজের মধ্যে এমন একটা বৈষম্যের শিকার, যেটা বলা হয় যেটা এরকম জাতি বর্তমান কোনো শিক্ষা ব্যবস্থা এরকম বৈষম্যের শিকার কোনো শিক্ষার্থীরা নেই। কারণ বিগত 16 বছর থেকে আমাদের কোনো ধরনের নিয়োগ তারা দিচ্ছে না। তারপরে হলো আমরা যখন উচ্চশিক্ষার জন্য তাদেরকে বলছি, বারবার তারা আমাদেরকে এরকম আশারোপ করার পরেও আমাদের কোনো রকম উচ্চশিক্ষার তারা সুযোগ দিচ্ছে না। তারপরে মনে করেন আমরা আগে এক বছর আমরা ইন্টার্নি করতাম, আমাদের ইন্টার্নি ভাতা তো বন্ধ করে দিয়েছে, প্লাস এখন থেকে তারা আমাদের ইন্টার্নিটাও বন্ধ করে দিয়েছে। আমরা যে 4 বছর একাডেমিক ভাবে শিখার পরে আমাদের যে একটা প্র্যাকটিস করার একটা সুযোগ ছিল, আমরা যে একটা হসপিটালে গিয়ে শিখতাম, সেই শিক্ষাটাও তারা অফ করে দিয়েছে। তারপরে ছিল আমাদের হলো আমরা দেখেছি যে বর্তমানে 42তম ব্যাচ পর্যন্ত চলছে। মূলত আমরা আমাদের আগের ব্যাচ তারাও এক বছর ইন্টার্নি পাচ্ছে, কিন্তু আমাদের ব্যাচ থেকে সেই ইন্টার্নিটা তারা টোটালি অফ করে দিয়েছিল। তারপরে মনে করেন আমাদের যে একটা ভাতা যে দেওয়া হয়, সেই ভাতাটা টোটালি তারা অফ করে দিয়েছে। আমাদের ভাতা নাই, প্লাস মানে ইন্টার্নিও অফ করে দিয়েছে। তারপরে মনে করেন আমাদের কোনো উচ্চশিক্ষা নেই। আমরা যে ম্যাথস থেকে 4 বছর ডিপ্লোমা শেষ করব, আমাদের যে প্রতিটা সেক্টরে ডিপ্লোমা সেক্টরের আপনার উচ্চশিক্ষার সুযোগ আছে, শুধুমাত্র আমাদের এই ম্যাথসের মধ্যে কেন সেই সুযোগটা দেওয়া হচ্ছে না? আমাদের এরকম মনে করেন যে 18 থেকে 20 বছর বয়সে আমরা মনে করেন যে আমাদের উচ্চশিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে। এটা কেমন দেশ যেখানে আমরা উচ্চশিক্ষা পাবো না? আমাদের এই যৌক্তিক দাবিগুলোর জন্যই আমরা মূলত রাজপথে এসেছি।